আসসালামু আলাইকুম। বাসা থেকে আমি আর আমার বড় ছেলে বের হলাম। কোথায় যাব, কি করব সেগুলোই আজকের ভিডিওতে থাকবে। আমার প্রিয় ভাই ও বোনেরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখে থাকেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটি আশা করি আপনাদের সবার কাছে ভালো লাগবে। আজকে কোনো রান্নাবান্নার রেসিপি থাকবে না, মা ছেলে কোথায় গেলাম, কেন গেলাম সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। তাই যে আমি আর আমার ছেলে হাঁটতে হাঁটতে মগবাজার মোড়ের দিকে যাচ্ছিলাম। এখান থেকে রিক্সা নিয়ে আমরা চলে যাব সোজা রমনা পার্কে। কেন যাব রমনা পার্কে? সেটা হলো রমনা পার্কে যাব নাজমুলের সাথে দেখা করতে। নাজমুল আর নাজমুলের আম্মা ওখানে আসছে, তাদের সাথে দেখা করতে যাব। বেশ কয়েকদিন ধরে নাজমুলের সাথে দেখা করব করব, কিন্তু এত বেশি ব্যস্ত থাকি, ও হয়তো ব্যস্ত থাকে আর না হয় আমি থাকি, তার জন্য সঠিক সময়ে দেখা করা সম্ভব হয়ে ওঠে নাই। এই যে চলে আসলাম রমনা পার্কে। এখানে যে নাজমুল ওয়েট করতেছিল, ওর আম্মাও ছিল, আপাকে ভিডিওতে ধারণ করি নাই। এদিকে আমার বড় ছেলে এতটাই লাজুক, ভিডিও করতেছিলাম আর ও মাথা নিচু করেছিল। এখানে গিয়েছিলাম আমার চ্যানেল নিয়ে একটু কাজ করার জন্য, তারপরে কাজটা শেষ করে ছোট্ট একটু ভিডিও করলাম। যেহেতু রমনায় আসছি, নাজমুলের সাথে দেখা হয়ে গেল, তার জন্য একটু ভিডিও না করলে কি হয় আমার প্রিয় ভাই ও বোনেরা বলেন। এই যে আমার বড় ছেলে, সে ভিডিও করতে গেলে তাকে যদি নিই ভিডিওতে, সে খুব বেশি রাগ হয় এবং লজ্জা পায়, সে মোট ক্যামেরার সামনে আসতেই চায় না। এই যে হলো আমাদের নাজমুল, নাজমুলকে কিন্তু অনেক কিউট লাগতেছিল। রমনা পার্কে ঢুকতে কিন্তু কোনো এন্ট্রি ফি লাগে না। রমনা পার্ক রমনা এলাকায় অবস্থিত। রমনা পার্কে ঢুকতে অনেকগুলি গেট আছে। এখানে ছোট বড় সব বয়সের মানুষ এসে থাকে। এখানে বাচ্চাদের জন্য কিছু খেলার জায়গা রয়েছে। বাচ্চারা এখানে এসে খোলামেলা জায়গায় ঘুরতে পারে। একেবারে সবুজের প্রকৃতির সাথে এখানে আসলে কিন্তু মিশে যাওয়া যায়। আর বিকালে তো পাখির কিচিরমিচির শব্দ, এই শব্দটা কিন্তু অনেক বেশি ভালো লাগে, সবারই মন ছুঁয়ে যায়। আর এমন সবুজের মধ্যে কার না ভালো লাগে। এই দেখেন এখানে একটা লেকও আছে, লেকটা কিন্তু অনেক সুন্দর। ওদিকে আমরা যাইনি, সেটাও ভিডিও করতে পারি নাই, যেহেতু যাই নাই তাই আর ভিডিও করা হয় নাই। আর এখানে দেখেন এই যে আমরা হাঁটতেছিলাম, অনেক মানুষ বিকাল দিকে, আমরা তো দুপুর দিকে গিয়েছিলাম, তাই হচ্ছে এত মানুষ ছিল। তারপরে এদিকে দেখেন সব গার্ডিয়ানরা বাচ্চাদের নিয়ে বন্ধের দিন চলে আসছে রমনা পার্কে। এখানে বাচ্চাদের খেলার কিছু অপশনও আছে, এখানে তারা নিজেদের মনের মাধুরী মিশিয়ে খেলা করতে পারে, দৌড়াতে পারে। এখানে অনেকে আছে পিকনিকের মতো করে বাসা থেকে রান্না বান্না করে এনে এখানে পরিবারের সবাইকে নিয়ে এসে খাওয়া দাওয়া করে। আর এ দেখেন কি খোলামেলা জায়গা, এমন জায়গা হলে তো বাচ্চারা দৌড়াদৌড়ি করতে পারে, অনেক বেশি মজা করতে পারে। রমনা পার্কে সাপ্তাহিক কোনো বন্ধ নেই, নির্দিষ্ট কিছু সময় ঢোকার জন্য খোলা থাকে, আবার কিছু সময় বন্ধ থাকে, কিন্তু সাপ্তাহিক কোনো বন্ধ নেই রমনা পার্কের। আপনি যদি নিজেকে সবুজের মধ্যে হারিয়ে নিয়ে যেতে চান তাহলে অবশ্যই দেরি না করে চলে আসবেন রমনা পার্কে, সবুজের ছোঁয়ায় হারিয়ে যাবেন। আর তারপরে তো আমরা একটু ঘোরাঘুরি করলাম সামান্য একটু, তারপরে বেরিয়ে গেলাম। সামনে এই যে অনেক মুড়ি মুরকির দোকান ছিল, তারপরে বিভিন্ন প্রকারের চাটনি বিক্রি করতেছিল। এই যে একটা ছিল চালতা, কলা, তারপরে ছিল আমশক্ত, বড়ইর আচার, বিভিন্ন প্রকারের আচার নিয়েই আচারের দোকানে বসে আছে। তারপরে ভাপা পিঠা, চিতই পিঠা, বিভিন্ন প্রকারের ভর্তা দিয়ে। এদিকে ছিল আলুর ফ্রেঞ্চ ফ্রাই, বার্গার, শ্বাস গার্লিক। তাই এখান থেকে আমরা বার্গার নিয়ে নিলাম, তারপরে শ্বাস গার্লিক নিলাম। চারজনে মিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে খেয়ে নেব। এখানে টুলও আছে বসার জন্য। এই যে নাজমুলের হাতে শ্বাস গার্লিকগুলো ছিল। নাজমুল আবার ঝাল জাতীয় জিনিস খুব পছন্দ করে, তার জন্যই নিয়ে নিলাম। আমার বড় ছেলেও খাচ্ছিল, আপাকে তো ক্যামেরায় আনি নাই। তারপরে আমার ছোট ছেলের জন্য পার্সেল নিয়ে আসছিলাম, এই যে বার্গারও ছিল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।